যে কোনো কাজ করার আগে যদি পরিকল্পনা করা যায় কিংবা একটু চিন্তা ভাবনা করে করা যায়, তাহলে মনে হয় কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। আর তাই তো আজকে বাসায় মেহমান আসবে, এই জন্য একটু ভেবে নিয়েছিলাম যে কখন কোন রান্নাটা আগে করব আর কিভাবে করলে আমার জন্য সহজ হবে। যেহেতু এক হাতে গুছানো সব কিছু, এই জন্য একটু পরিপাটি করে নিয়ে কিভাবে গুছিয়ে করব সেটাই ভেবে বাস নেমে গেলাম রান্না করার জন্য। আজকে হাঁসের মাংস রান্না হবে। তো গেস্ট অনেক পছন্দ করে হাঁসের মাংস, এই জন্য তার জন্যই রান্না করা। তো আমি কি কি রান্না করি সেটাই দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। অবশ্যই পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, অনুরোধ রইল সবার জন্য। আমি সর্বপ্রথম হাঁসের মাংসটি ম্যারিনেট করে রেখে দেব 1 ঘন্টার জন্য, কারণ মাংসটা যত সময় ম্যারিনেট হবে মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে, অনেক ভালো লাগবে। আর আমি রান্না যদি যেদিন মাংস রান্না করি সেদিনকে আমি সর্বপ্রথম আগে মাংসটা ম্যারিনেট করে রেখে দেই অনেকটা সময়ের জন্য। এই জন্য মাংসের ভিতরে মশলা যত ঘ্রাণ আছে সবটা চলে যাবে এবং লবণ ঝাল সবটা মাংসের মধ্যে ঢুকে গেলে মাংসটা খেতে অনেক বেশি মজা হবে। আর তাই তো সর্বপ্রথম আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে আমি চলে গেলাম মুগের ডাল রান্না করব লাউ দিয়ে। তো সেই মুগ ডালটা আমি কিভাবে রান্না করি, পেঁয়াজ মরিচ রসুন দিয়ে একদম অল্প একটু তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দেব চুলায় পানি দিয়ে। তারপরে আমি লাউগুলো দিয়ে বাগার দিয়ে দিব। এই যে আমি এর মধ্যে আবার একটু চাও খেয়ে নিলাম, কারণ চা না খেলে তো চলবেই না, তাই তো। আর এই যে এদিকে আমি লাউটা বাগার দিয়ে দিয়েছি, দেখুন আমার লাউ রান্নাও কিন্তু এদিকে শেষ, আর ওদিকে মাংসটাও ম্যারিনেট হচ্ছে। আর একসাথেই এভাবে কাজ করতে গেলে তো একটু গুছিয়ে কাজ করতে হবে। এদিকে মাছ রান্না হবে, তো মাছ রান্না করার জন্য আমি মাছগুলো কেটে নিয়েছিলাম, রূপচাঁদা মাছ এটা, আর ছোট একটা ইলিশ মাছও আছে, যেহেতু বাসায় মেহমান আসবে তো চেষ্টা করতেছিলাম যে একটু তাকে ভালোভাবে আপ্যায়ন করার জন্য। এদিকে আমার হাঁসের মাংস কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, সেটা কষানো হচ্ছে। আর এদিক দিয়ে আমি পোলাও চাউল ধুয়ে দিব, এদিকে মাছ, আর আমার ভাত রান্নাও কিন্তু শেষ। মাছটা আমি লেবু দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে গন্ধটা না থাকে, আর মাছটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে আমি হাঁসের মাংসের মধ্যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এই যে আমার স্পেশাল মশলা, এটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু মাংসের যে অরিজিনাল টেস্ট ওটা আসবেই না। এই হাঁসের মাংসের কিন্তু কোনো গন্ধই থাকবে না, একদম কোনো গন্ধ আসবে না। এদিকে আমি পোলার চালটা ধুয়ে রেডি করে নিতেছিলাম যে এটার পরে আমি পোলার চালটা দিয়ে দেবো। এদিকে আমার মাছ ভাজা হয়ে যাচ্ছে, আর ওদিকে মাছ ভাজাটা কিন্তু প্রায় শেষ। এই যে দেখুন আমি মাছ ভাজাগুলো সব তুলে রেখেছি এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুরা কেমন হয়েছে।
আর এদিকে আমি পোলার চাউলটা ধুয়ে রেডি করে রেখেছি। আর কি কি লাগতেছে পোলাও রান্না করতে সেটাই দেখুন বন্ধুরা। আর এদিকে তেলের উপরে আমি আগে কিশমিশগুলো আর গরম মশলা দিয়ে একটু ভেজে নেব, কিশমিশগুলো যাতে সুন্দর ভাজা হয় এবং ফুলে যায়। আর আমি পোলার চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম যত ঝরঝরা হবে পোলাও চালটা নাড়াচাড়া করে যতটা ঝরঝরা করা যাবে ততটাই পোলাও কিন্তু অনেক মজা লাগবে খেতে। আর আমি এখানে আলু বোখারা, কিশমিশ, একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছি পোলাওর মধ্যে স্বাদ মতো অনেকে। আর আমি দুধও অ্যাড করে দিয়েছি। অবশ্যই পোলাওর মধ্যে দুধ যদি দেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর পরিশেষে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি আর সাথে বেরেস্তাও দিয়ে দিব। আর অবশ্য এটা সবার স্বাদ মতো, যে যেভাবে পারে সেটাই ওইভাবেই দিবেন। আমি বাসায় যেভাবে করি ওটাই বন্ধুদের সাথে শেয়ার করলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আমার রান্না।
আর আমার প্রিয় বন্ধুদের অবশ্যই দাওয়াত রইল।